মাসেল স্টিফনেস, স্পাস্টিসিটি বা পক্ষাঘাতগ্রস্ততা, এসব অবস্থায় কোন থেরাপিগুলো আসলে বেশি কাজে লাগে?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে প্যারালাইসিসের ক্ষেত্রে আমরা দুই ধরনের প্যারালাইসিসের কথা বলি। একটা হলো আমরা বলি ফ্লাসিড প্যারালাইসিস, যেটা একেবারেই হাত পায়ের শক্তি থাকে না, তার নাড়ানোর কোনো অ্যাবিলিটি থাকে না। আরেক ধরনের প্যারালাইসিস হয় যেটা শক্ত হয়ে যায়, মাসেল স্পাস্টিসিটি ডেভেলপ করে, স্পাজম হয়, যে মনে করেন যে হাতটা এরকম বাঁকা হয়ে গেছে, শক্ত হয়ে আছে, আর মুভ করা যাচ্ছে না। তো দুই ধরনের প্যারালাইসিসই আমরা পাই। তবে ফ্লাসিড প্যারালাইসিস যেটা একেবারেই মুভ করার অ্যাবিলিটি নেই, একেবারেই নরম, তো সেই ক্ষেত্রে তাকে আমরা ইলেকট্রিক্যাল স্টিমুলেশনের মাধ্যমে নার্ভগুলোকে আবার অ্যাক্টিভ করি। তো এক্ষেত্রে আমাদের আসলে ইলেকট্রিক্যাল একটা ট্রিটমেন্ট রয়েছে, ইলেকট্রোথেরাপি আমরা বলি, যেটা ফ্লাসিড প্যারালাইসিসের জন্য এক ধরনের আমরা ইলেকট্রোথেরাপি ইউজ করি। আবার যেটা স্পাস্টিসিটি ডেভেলপ করে সেটাকে রিকভার করার জন্য আমরা আরেক ধরনের ট্রিটমেন্ট ইউজ করি। তো এটা আসলে একটা ফিজিওথেরাপি বিশেষজ্ঞ রোগীটাকে অ্যাসেসমেন্ট করে তার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা আমরা প্রেসক্রাইব করে থাকি বা সেই ট্রিটমেন্ট আমরা ইমপ্লিমেন্টেশন করে থাকি।
স্যার, আপনি আলোচনার শুরুতে পার্কিনসন ডিজিজ নিয়ে কথা বলছিলেন। এই পার্কিনসন্স ডিজিজে ব্যালেন্স, মুভমেন্ট ও স্বাধীনতা ফিরিয়ে আনতে কোন ধরনের ব্যায়ামগুলো আসলে সবচেয়ে বেশি জরুরি?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। পার্কিনসন হলো একটা আমাদের এমন একটা ডিজিজ যেটা আমাদের মুভমেন্ট ডিসঅর্ডার আমরা বলি, যে আমাদের ব্রেনে যখন ডোপামিন সিক্রেশন কমে যায় তখন এই সমস্যাটা তৈরি হয়। রোগী আস্তে আস্তে হাঁটে, তার হাঁটার অ্যাবিলিটিটা কমে যায়, শর্ট সাপলিং গেট বলি আমরা, খুব ছোটো ছোটো পা করে হাঁটে, একটু সামনের দিকে ঝুঁকে যায়, একটু কাইফোটিক নেচার হয়। এছাড়া তার হাত ট্রিমর হয়, কাঁপতে থাকে, মাথা কাঁপতে থাকে, সাইন করতে কষ্ট হয়। তো এইসব ক্ষেত্রে তার যেমন নিউরোলজিক্যাল কিছু ওষুধের প্রয়োজন পড়ে, পাশাপাশি তার ফিজিওথেরাপির মাধ্যমে তার আমরা এই ব্যালেন্সগুলোকে ইমপ্রুভ করি, তার মাসেল পাওয়ারগুলোকে মেনটেন করতে সাহায্য করে। এক্ষেত্রে মানে ফিজিওথেরাপি খুবই ভাইটাল একটা রোল প্লে করে এবং এটা একটা এমন একটা ডিজিজ, প্রোগ্রেসিভ ডিজিজ আমরা বলি, যে এটা একবারে রিকভারেবল না, বাট এটাকে মেনটেনেন্স করতে হয়। যেমন তাকে যদি প্রপারলি সপ্তাহে আমরা প্রথম দিকে অ্যাসেসমেন্ট করে তার নিড অনুযায়ী হয়তো কিছুদিন আমরা রেগুলার ফিজিওথেরাপি নিতে বলি, তারপর অল্টারনেটিভ ডেতে, তারপর সপ্তাহে 2 দিন, সপ্তাহে একদিন, এভাবে করে মেনটেনেন্স যদি করা যায় তাহলে এই রুগীগুলো ভালো থাকে। আমরা দেখি যে তার ডোপামিন সিক্রেশনটাকে নিশ্চিত করা। এছাড়া এই বয়সের রোগীদের আমরা বিশেষ কিছু কোমরবিডিটি দেখতে পাই, তার হয়তো ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে বা আদার্স কিছু ডিজিজ আছে, সিকেডি আছে, ক্রনিক কিডনি ডিজিজ। তো এইগুলোর সাথে সাথে এটাকে মেনটেন করা, তার হয়তো ডায়াবেটিস আছে, সে যদি হাঁটতে না পারে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে না। সো এটা একটা কো রিলেটেড মানে কিছু একটা ফ্যাক্টর রয়েছে। তো এই ক্ষেত্রে রোগীকে প্রপার physiotherapy rehabilitation একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তাকে খুব সাহায্য করতে পারে।